আসসালামু আলাইকুম, আমি সাইদুল আটি আটি ফাও ফাও হইরা সারা সিলেট শহর ঘুরে দেখাইতাম চাই। এখন আছি সিলেটের চৌহাট্টা পয়েন্টও। এখন আমি চৌহাট্টা থেকে আম্বরখানা পর্যন্ত আপনাদেরকে দেখাবো রাস্তার দৃশ্য। চৌহাট্টা থেকে আম্বরখানা যাই আর তো আম্বরখানা যাইতে সময় পয়লেও দেখাবো কেন যাত্রী ছাউনি একটা আছে বাম সাইডে দিয়ে। রাস্তার দৃশ্য কিন্তু খুব সুন্দর। আমি রিক্সা দিয়ে যাইলাম। এখন রাত প্রায় 11টার উপরে বাজে। রাস্তার ডাইন সাইডে দোকান সকল আছে, বাম সাইডে নাই। বাম সাইডে হইলে গিয়ে আপনার আলিয়া মাদ্রাসার যে ওয়াল আছে একটা এরিয়া, বড় একটা গাড়ি গেছে। আর বাম সাইডে আছে পাবলিক টয়লেট একটা। তারপরে 1 নম্বর ওয়ার্ডের কার্যালয় আছে বাম সাইডে দিকে। আর এখানে আছে মাজার একটা ছোট্ট মোটো। বাম সাইডে হইলে গিয়া সিভিল সার্জন অফিস sylhet. সামনে হইলে গিয়া হোটেল নূরজাহান। রাত 11টার পরে প্রায় 12টার কাছাকাছি সময়। রাস্তার দৃশ্য, সিলেট শহরের যে night view দেখতে খুব সুন্দর লাগে। আর বাউ সাইডে দিয়ে আছে হইলে গিয়া মুসলিম সাহিত্য সংসদ বাম সাইডে দিয়ে। আর সামনে গেলে কিন্তু মাজার শাহজালাল দরগা, ওই যে দেখাই মনে অর্থাৎ নূরজাহান হসপিটাল লেখা, অনেক বড় একটি বিল্ডিং। আর ওটা গিয়া মাজারের পয়েন্ট, বাউ সাইডে দিয়ে গিয়া শাহজালাল দরগার রাস্তা, সোজা রাস্তায় গিয়া কিন্তু শাহজালাল মাজার। আর আমি তো যাই আর আম্বরখানা। কেন স্ট্রিট শপ আছে, ঈদ উপলক্ষে তারা এক দামে বিক্রি করা। আর এই জায়গা তাইলে প্রায় দুই সাইডে দিয়ে দোকানপাট আছে। ওখানে ওইদিকে আম্বরখানা প্রাইমারি স্কুল দেখো। এই জায়গা দুই সাইডে দিয়ে দোকানপাট দুই সাইডে দিয়ে আছে।
এখানে আছে বিন্দুর একটা ব্র্যান্ড শোরুম, সামনে আছে সিগন্যালর শোরুম। তারপরে আছে ইজির শোরুম, ওখানে আছে ওয়ান উম্মার শোরুম। আর রাস্তার বাম সাইডে দিয়ে আছে এখানে স্ট্রিট শপ, ব্যান্ড শপ। তো এখানে ঈদ কালেকশন আছে, ঈদের বিভিন্ন কাপড় চোপড় ছোট বড় সবর লাগে তারা কিন্তু এখন থেকে বেচা কিনা শুরু করে দিছেন। আর এখানে আছে ডাবর একটা দোকান, ব্যান্ড শপ। আমি মূলত রাস্তার দৃশ্য দেখাইলাম রাত 11টার পরে চৌহাট্টা থেকে আম্বরখানা পর্যন্ত দেখতে কিরকম লাগে আপনারা দেখাইতে দেখাইতে মাত্র 4 মিনিটে আমি আসছি আম্বরখানা। তো দেখো খুব সুন্দর একটা রাস্তা। আম্বরখানা পয়েন্ট কিন্তু একবারে আন্দাই। আমি সামনে একটু আটি আরো দেখাইমু। ও আম্বরখানা আইছি, দেখো আম্বরখানা যে জামে মসজিদ পাঁচতলা, আসলে আম্বরখানা কেন্দ্রীয় জামে মসজিদ পাঁচতলা, আর ওই লিগে আম্বরখানা চত্বর। আমি আম্বরখানা পয়েন্ট আইছি, একটু আটিয়া দেখাই কেন কিতা কিতা আছে। পয়লা হইলে ডিম বিক্রি হর, এখানে সিদ্ধ ডিম। আর সামনে কেন সামান্য সবজি লিয়া বইছেন ভাইয়ে, আর এখানেও সবজির দোকান। তো রাত প্রায় 12টার কাছাকাছি, এখনো কিন্তু দোকানপাট রয়েছে। রমজান মাস তো রাত্রে মানুষ এই থেরাপির নমাজ মাজ পড়িয়া অনেকে আছে বাজার খরচা করে, এর লাগে হয়তো এখনো রয়েছে। আর প্রায় সময় বাজার 12টা 1টা পর্যন্ত তো এমনিতেই থাকে। তো সামনে আছে বিভিন্ন ফল ফ্রুটের দোকান। আর একটু সামনে যাই, দেখো এখানে আনারসও আছে। আর সামান্য আর একটু গেলে মিলব চার দোকান, এই দেখো টি স্টল, পেন শপ। মোটামুটি মানুষ আছেন এখনো কিন্তু আম্বরখানা পয়েন্টও প্রায় সন্ধ্যার পরে যেরকম মানুষ মিলে এরকমও প্রচুর মানুষ আছেন। তারপরে সামনে ব্যান্ড শপ একটা আছে, ঈদ কালেকশন আছে এখানে রাস্তার মধ্যে তারা যে দোকান দেন ঈদ কালেকশন। আর এখানে জুতার দোকান একটা এখনো খোলা রয়েছে। আর একটু সামনে যাই, এখানে জুতার দোকান আছে, খোলা আছে। এরপরে এই লেগা এখানে চা কিন্তু আঙ্কেলে পালা বিক্রি করা, কেন খুব পালা, অনেক ব্যস্ত সময় যার তানোর। এরপরে এখানেও কিন্তু রাস্তার মাঝে জুতা বিক্রি হয় চলের বেলা। আর একটু সামনে গেলে আরো একটা জুতার দোকান, এই জুতার দোকান কিন্তু এখনো চলের, বন্ধ হইছে না। রাত 12টার কাছাকাছি। এখানেও মোবাইল এবং অ্যাক্সেসরিজ আছে। আর একটু সামনে গেলে এটা আছে, তাও জুতার দোকান। বাহ, আম্বরখানার এই সাইডে থেকে প্রচুর জুতার দোকান হল। এরপরে সামনে গেলে Eid collection, street shop, band shop, সামনে আছে ব্যান্ড শপ। তো এখানেও আছে ডাব, ডাবর দাম প্রায় 120, 30, 150 ওই রকম। এখানে রাত 12টা পর্যন্ত কিন্তু সিম বিক্রি চলে। আর সামনে গেলে ওই রকমও কিন্তু দোকান হল আছে, এখানেও আছে ডাব। তো আমি রাস্তা একটু চেঞ্জ হয়ে যাবো, চেঞ্জ হইয়া ও সাইড দেখাইব। তো আমি কিন্তু রাস্তা ফাঁস হয়ে গেছি, ফাঁস হইয়া ও সাইডে আইছি। এখানেও আছে একটা ফাস্ট ফুডের দোকান, দোকান এখন খোলা রয়েছে। একটু সামনে যাইমু। তো এখানে আছে হালিমর একটা দোকান। আমি হালিমর এই দোকানও কিন্তু মানুষের একটু ভিড় আছে। আর একটু আগে আগে আমরা পয়েন্ট আবার যাই আর। তো এখানেও কিন্তু রাস্তাঘাট পরিষ্কার করা হয়। আর সামনে গেলে এখানেও ছোট্ট পরিসরে কিন্তু ডিম বিক্রি করা হয়। আর এখানে হইলে গিয়া সিএনজির স্ট্যান্ড, এখান থেকে হপার যায়, হপার হইলে গিয়ে আপনার হুমায়ুন রশিদ চত্বর যায় সিএনজির স্ট্যান্ড, ওখান থেকে যাইবা যদি আপনারা কেউ যাইতে চান। আর সামনে আছে চা দোকান ছোট্ট মোটো। তারপর এখানে মোটর বাইকের স্ট্যান্ডও হইতে গেলে তারা মোটর বাইক লিয়ে বইন, এখান থেকে বিভিন্ন জায়গায় ট্রিপ মারেন। আর সামনে গেলে যেখানে যাইব এখানে হইলে গিয়া চার দোকান, এই চা বিক্রি হয়। এরপরে এখানে হইলে গিয়া ইফতার আইটেম, খেজুর, নারকল, মুড়ি, ওগুলা ইফতার আইটেম। আর সামনে যেগুলো আছে সেগুলো হইতে গেলে ইফতার আইটেম। কেন এই ফল ফ্রুট ভালো বিক্রি হয়, ফল ফ্রুট আছে।
এরপরে আর একটু সামনে যাই, কেন ওই যে রাস্তা, এটা গিয়া বড় বাজারের রাস্তা, বাদে গেলে বড় বাজার মিলে। ও দেখি বড় বাজার পর্যন্ত একটু আগুয়াই, দেখি আর কিছু দেখানি যায়নি। রাত 11টা প্রায় 12টার পর্যন্ত দেখি কিতা কিতা দেখানি যায় এই আম্বরখানা পয়েন্টও। তো বড় বাজার পর্যন্ত গেলে মোটামুটি আরো কিছু হইলেও দেখানি যাইব। দেখি সামনে কিতা মিলে। এখানে নিচে এখন ডিম ব্যবসায়ী আছে, ডিম লইয়া বসে কিন্তু টাইম নেয়, কাস্টমার আইলে পাইব। আর এখানে ফল ফ্রুট আছে, তারপরে এখানে সবজি শসা ওগুলা। এখানে হইলে গিয়া ফল ফ্রুট সবজি কাঁচামরিচ ওগুলা। আর একটু সামনে গেলে ওগুলাই মিলবো। রাস্তার যে বাজার, স্ট্রিট শপ আর পেন শপ ওইগুলা। কেন আছে কলা বিক্রি করে মানুষে, কিন্তু রাতের শেষ টাইমে বাসায় যাওয়ার আগে এগুলা নেয়, না নিলে অনেকে আছে বাসা উঠতে পারত না। এখানে আছে আদা, পেঁয়াজ, আলু শেষ পর্যায়ে আছে। এখানে গাজর, টমেটো, কাঁচামরিচ, শসা ওগুলা আছে। আর সামনে দেখানি সামনে সারা পেন পড়া রয়েছে এখনো, লেম্বু, শসা ওটা। তো বুঝলাম না, রাত 12টা গেছে তখন পেন একবারে ভর্তি। তো আরো গেলে আরো মিলে, আরো মিলবো। আমি আর যাই আর না। ওখানে হোক আপনারা পাতা কপি বাক্কা বড় বড় প্রায় দুইটা আছে, আর ছোট আছে একটা, তিনটে। তো আমি রাস্তা পাশেই আইছি। এখানেও আছে দোকান হল আছে, সবজির দোকান। সামনেও কিন্তু সবজির দোকান এখনো চলে, আর তারা বিক্রি চলে, আরো চলবো। তো রাত কয়টা পর্যন্ত চলবো মাত্র তারাও জানে, জিকেইরাম না, মাথাইরাম না কিছু। তো এখানে কিন্তু রাস্তার মাঝে গাড়িগুলোর একটু জাম আছে মোটামুটি, কেন বড় বড় গাড়ি খোলার। আর ও দেখো এখানে কিন্তু ব্যবসায়ী লাগে যখন ও আইয়া বইছে, এইরকম অবস্থা রাত 12টা ওইরকম লাগে যে ও আইয়া বইছে, মানে যত সবজি লইয়া বইছে। হ্যাঁ, যদি তারা সন্ধ্যার টাইমেও লইয়া বইছে তাহলে অর্ধেক অথবা শেষ দিকে আইল না বিক্রি কইরা, কিন্তু তারা উড়া ভর্তি সবজি লইয়া বইছেন, লাগের ও মাত্র ইয়া বইছেন। হয়তো কথাওয়ালা মানুষ ওখান থেকে নিয়া রান্ধিয়া খাইবা লাগে তারা লইয়া বইছেন। এখানেও আছে পান, পানের দোকান বড় আকারে পান, প্রচুর পান। যারা পান বালা পান তারা এখান থেকে পান আনিয়া খাইবা। এরপরে সামনে আছে পানের দোকান একটা। আর আমি বড় বাজার তাই নাচছি, দেখো এখানে ট্রাক ওগুলোর যে জাম লাগছে আম্বরখানা পয়েন্টও, দেখো কি জাম। আচ্ছা, যাই হোক, এখানে কিন্তু বড় বড় মাছ লইয়া বইছেন, এখানে আরো দেশি মাছও আছে,
খরাফি আমরা খরাফি মাছ বিকে না, মাছ বিকে না, আমরা খরাফি লাইনটা আছি আমরা।
মাছ বিক্রি আর ওইদিকে সামনে কিন্তু এগুলা শিং মাছ,
গরিব লালে দেখা যায় আমরা গরিব হল বাঁচতাম কিলা গরিব তাও না আমি।
সামনে আরো শিং মাছ এগুলা আছে। তো এখানে শিং মাছ আছে, ডিম আছে, আর সবজি আছে। এখানে কিন্তু পালা বাজার জমছে রাত 12টার সময়, প্রচুর মানুষ। এই এখনো কিন্তু তারা দোকান কিটা করা রেডি করা বেচার লাগে। তো সম্ভবত সেহরি পর্যন্ত তারা বিক্রি চলবো। আমি ওবাই দিয়ে একটু যাই। তো দেখো রাস্তা বাজি যাই যে কত গাড়ি, কত ট্রাক হল, মোটা মোটা ট্রাক হল আইয়া কেন জাম লাগি গেছে। কেন পেঁয়াজ রসুন মানুষের মাথায় দেয়া দামে পুষতে লইয়া যাই দেয়া। আর একটু সামনে গেলে এখানে হইলে গিয়া একটা মুদি দোকান বিক্রি চলে ভালো। আর একটু সামনে যাই, সারা রাস্তা পড়ে গেছে ট্রাকে, এত গাড়ি এগুলা কই থেকে না কই যায়।
কিতা করবো?
ভালো আছেন নি ভাই?
ওই ওই চলে।
চলেন,
ও জাম ধরে তো, জাম ধরে।
জাম ধরাইছি ধরাইছি।
ওই জাম ধরো, জাম ধরো।
জাম কিতা লাগি লাগে ভাই?
হ্যাঁ, জাম লাগে, ও তো ট্রাক ছাড়ছে, এখন জাম লাগবে।
কিতা লাগি জাম লাগে? এটা কইতেই নাই। আয় কোন জায়গা থেকে?
এটা তো ভোলাগঞ্জ থেকে গিয়া ডাইরেক্ট ভোলাগঞ্জ থেকে ওটা ওখান থেকে পাথর লইয়া sylhet তো দেখা ওখান থেকে গিয়া, বুঝছো নি?
ভোলাগঞ্জ থেকে। বুঝছি, ঠিক আছে, ঠিক বুঝছি বুঝছি।
বালা করে ধরাও কিন্তু ধরিয়া যাও। বাড়ি কোন জায়গায়?
আমার তো এটা কিন্তু ভোলাগঞ্জ থেকে বলে ট্রাক সকল আর এই পাথর লইয়ার। আর সামনে যে দোকান একটা আছে, এটা হইল গিয়া গরুর মাংসর দোকান। গরুর মাংসর দোকান, এখানে গরুর মাংস কিন্তু এখনো চলে, এখনো মাংস কাটাকাটি চলে, কাটবা ওজন করিয়া মাংস লইয়া যাইবা। আর সামনে গরুর মাংসের দোকান আর একটা আছে, এখানে তো চা, চা গরম পানি চা, গরুর মাংসের দোকান আর একটা আছে। এখানে প্রায় শেষ পর্যায়ে সম্ভবত গরু আর একটা জব হইব এখন। আর সামনে গেলে দেখি এখন মহিলা কেন মুরগ লইয়া বইছেন, আঁশ মুরগ দেশি, তো বেচবা এগুলো। আর সামনে কিন্তু গরুর মাংসর দোকানও আছে। এরপরে কত লইছো বা? কত লইছো? কত দাম? কত?
কেজি 300 করে
300 করে কেজি।
না বরাবর লাগাতে।
তো সামনে সবজিও চলে। এরপরে হইলে গিয়া মাছের বাজার, ওই যে মাছের বাজার আর যাই আর না, বাইরে থেকে অতটুকু দেখানি যায়, দেখা সম্ভব দেখাই দিলে। গাড়ি কিলার প্রচুর গাড়ি আর। তো আমি কিন্তু ভিডিও শুরু করছিলাম চৌহাট্টা থেকে, চৌহাট্টা থেকে আম্বরখানা আইলাম, আইয়া আম্বরখানা কিছু ঘুরলাম, ঘুরিয়ে আপনারা দেখাইলাম। আর ওখানে আর একটা বাজার আছে, আব্দুল বাড়ি মেনশন, এয়ারপোর্ট রোড। তো কেন দেখো গাড়ি এখন কিন্তু এখনো আর আমি ভিডিও ঘুরে লিয়ার দেখো ওখানেও গাড়ি এখন যার যে প্রচুর গাড়ি। তো এখন আমি আম্বরখানা পয়েন্ট আবার যাই আর কি। দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত। যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন আপনারা ভালো থাকবা, সুস্থ থাকবা, সুন্দর থাকবা। ওই গিয়া আম্বরখানার দৃশ্য। ধন্যবাদ সবাইকে।